সদরঘাট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের শিডিউল আপডেট ভিডিওতে। তো আজকে তিরিশে অক্টোবর তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আজকের শিডিউল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি ইমাম হাসান দুই ঠিক বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে ভায়া মুন্সিগঞ্জ। পাশাপাশি রয়েছে এমবি প্রিন্স আওলাদ ছয় ঠিক দশটা বিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে চাঁদপুর হাতুরিয়া ভায়া ঈদগাহ ফেরিঘাট চাঁদপুর ঈশানবালা কোদালপুর পট্টির উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং নয়টা পঞ্চাশ মিনিটে থাকবে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে এমবি আবে জমজম এক আবে জমজম এক নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে এমবি ফারহান নয় ঠিক এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ফতুল্লাতন বারোটা পনেরো মিনিটে পুনরায় রাত দশটায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি ফারহান নয়। বারোটা তিরিশ মিনিটে থাকবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমবি যুবরাজ সাত ঠিক বারোটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে ইলিশা থেকে। এবং দুপুর দুইটায় থাকবে এমবি আলো আলীর চার ঠিক দুপুর দুইটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পুরো পুনরায় রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। এবং চারটায় পেয়ে যাবেন এমবি সম্পদ অথবা কর্ণফুলীর যে কোনো একটি নৌযান চারটায় ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। একটা পাঁচ মিনিটে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে পেয়ে যাবেন এমবি মিরাজ এক। এবং দুইটায় পেয়ে যাবেন কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে একটি নৌযান নাইম মিম দুই। এবং এছাড়াও যে সকল নৌযানগুলো রয়েছে বিকেলের শিডিউলে তা দেখাবো। ঢাকা দশমিনা চরকাজল কোরালিয়া খেপুপাড়ার উদ্দেশ্যে থাকবে এমবি ইয়াদ ঠিক ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ভায়া ফতুল্লা চাঁদপুর দুলিয়া বাঁশবাড়ি আউলিয়াপুর ফেলাবুনিয়া বালিয়াতলি। ঘসেরহাটের উদ্দেশ্যে থাকবে এমবি অথই এক দেউলা দুলিয়া দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকবে এমবি কর্ণফুলী নয় ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে।
পাশাপাশি নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে থাকবে এমবি মানিক এগারো, সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। আর দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের লঞ্চ থাকবে সাতটায় একটি, এখনও পর্যন্ত বার্থিংয়ে আসেনি, তো চলে আসবে লালমোহনের উদ্দেশ্যে সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে মানিক এগারো। এবং গাছির খাল বকশীবাজার আঞ্জুরহাট চরমন্তাজের উদ্দেশ্যে থাকবে এমবি পূবালী নয়, ঠিক সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি দুলিয়া এক, ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ভায়া ফতুল্লা চাঁদপুর দিঘির পাড় নিমদি। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে দুইটি নৌযান, ফার্স্ট ট্রিপে পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি ফারহান চার, কালীগঞ্জ ইলিশা বিশ্বর দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিন ঢালচর। এবং ফারহান আট নৌযানটি ছেড়ে যাবে দ্বিতীয় ট্রিপ নিয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এমবি ফারহান আট ঠিক ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। তো আজকের ঢাকা মুন্সি মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের প্রোগ্রাম রয়েছে এমবি ফারহান আট লঞ্চে, তো আপনারা সবাই উপস্থিত থাকবেন। তো ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এই ফারহান আট নৌযানটি। পাশাপাশি বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে থাকবে এমবি ফারহান পাঁচ, আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে শেষ ট্রিপ নিয়ে ছেড়ে যাবে নৌযানটি। এবং ফার্স্ট ট্রিপে থাকবে এমবি টিপু চোদ্দ, দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক রাত আটটায় ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে এমবি টিপু চোদ্দ নৌযানটি। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। এবং শৌলা থানারঘাট হিজলা রহমানের হাট বাবনের চর ভাসানচরের উদ্দেশ্যে থাকবে এমবি রাজহংস দশ, রাজহংস দশ নৌযানটি থাকবে। দেখতে পাচ্ছেন ধোয়া মোছার কাজ চলছে। এবং আমাদের বিডি শিপিং লাভারের অ্যাডমিন লাইভ করছে ঢাকার সদরঘাট থেকে সবুজ ভাই, তো তাকে আপনারা সাপোর্ট করবেন, ফলো করবেন। শৌলা মুলাদির উদ্দেশ্যে আটটা চল্লিশ মিনিটে একটি নৌযান থাকবে, এখনো পর্যন্ত ঘাটে আসেনি, হয়তোবা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে সুরেশ শৌলা মুলাদির উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন। এবং ঢাকা থেকে উলারহাট ভান্ডারিয়া ভায়া শিকারপুর চৌধুরীরহাট মীরেরহাট বানারীপাড়া স্বরূপকাঠি ইন্দেরহাট কাউখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি পুবালি সাত, এমবি রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে নিয়মিত চলাচল করছে উভয় দিক থেকে একদিন পর পর।
এবং রাত আটটা তিরিশ মিনিটে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান আপনারা পেয়ে যাবেন। এবং পাশাপাশি বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে রয়েছে এমবি সুন্দরবন বারো। ঠিক রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে সুন্দরবন বারো নৌযানটি। এবং বরিশালের উদ্দেশ্যে থাকবে তিনটি নৌযান। এমবি সুরভি সাত ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে এবং সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে এমবি পারাবত বারো এবং শেষ ট্রিপ নিয়ে তৃতীয় অবস্থানে ছেড়ে যাবে এমবি এম খান সাত। এবং তৃতীয় ট্রিপে ছেড়ে যাবে এমবি এম খান সাত। বরিশালের সর্বশেষ সংযুক্ত নৌযান, আকর্ষণীয় বিলাসবহুল লঞ্চ। এবং সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো। তো পটুয়াখালী থেকে এসে বিশ্রামে অবস্থান করছে এমবি সুন্দরবন নয়। আরও যে সকল নৌযান সদরঘাটে অবস্থান করছে তা দেখাবো। এবং বরাবরের মতো শিডিউল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আজকে তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার। ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা দেখাচ্ছি। আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো। তো দীর্ঘদিন যাবৎ সার্ভিসের বাইরে রয়েছে কীর্তনখোলা দশ, ঢাকার সদরঘাটে অবস্থান করছে। পাশাপাশি রয়েছে সুন্দরবন পনেরো এবং কুয়াকাটা দুই। বেশ কিছুদিন যাবত কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে। এবং নিয়মিতই ঢাকা চাঁদপুর এবং ইলিশার লঞ্চগুলো চলাচল করছে। সকাল ছয়টা থেকে রাত বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত আপনারা চাঁদপুরগামী নৌযানগুলো পেয়ে যাবেন আধা ঘন্টা কিংবা এক ঘন্টা পর পর। আর ইলিশার লঞ্চগুলো পেয়ে যাবেন সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিট থেকে রাত এগারোটা পর্যন্ত। আজকে ঢাকা নদীবন্দর থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি এ আর খান এক। ঠিক সন্ধ্যা সাতটা বিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। আপনারা সাতটার আগেই চলে আসবেন সদরঘাট।
এবং হাতুরিয়াপট্টি ডামুড্ডার লঞ্চ রয়েছে এমবি কাজল এবং সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার লঞ্চ রয়েছে এমবি নাইম মিম চার, সাবেক মেঘনা রানী। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন এবং নিয়মিত আমাদের শিডিউল আপডেট ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো ঢাকার লঞ্চঘাট থেকে আজকের শিডিউল থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।